নমস্কার বন্ধুরা, JNB Vlog and Cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। আরও একটি নতুন দিনে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে নিয়ে এসেছি দুটো ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। আশা করি আপনাদের কাছে ভালোই লাগবে। রান্না করা খুবই সহজ আর খেতেও অসাধারণ লাগে। চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ, লঙ্কা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, রসুন, আদা আর সাথে নিয়ে নিয়েছি দুটো ডিম। কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন, টমেটো আমি একটি কড়াইতে সিদ্ধ বসিয়ে দিলাম। উপরে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এখন দুটো ডিম আমি ফেটিয়ে একটা বাটি করে ভাপে বসিয়ে দেব। এই ডিমটার মধ্যে আমি কোনো লবণ, হলুদ কিছুই দিইনি, জাস্ট দুটো ডিম আমি ফেটিয়ে দিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে 10 মিনিট অপেক্ষা করব। 10 মিনিট পর চলে আসলাম। এখন নামিয়ে নেব। ডিমটা একদম সেট হয়ে গিয়েছে। আর এই সিদ্ধ করা টমেটো, পেঁয়াজ, লঙ্কা, রসুন এগুলো নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গিয়েছে। এর সাথে আমি আর দিয়ে দিচ্ছি আদা, এলাচ, দারচিনি। এখন এটা পেস্ট করে নিব। ডিমটাও একদম ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি এটা ছোট ছোট পিস করে কেটে নেব। খুব সুন্দর করে এটা সেট হয়ে গিয়েছে, দেখুন। এদিকে একটা কড়াই আমি বসিয়ে দিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দিয়েছি তেজপাতা, গোটা জিরে। যে মশলাটা আমি পেস্ট করে নিয়েছি ওটা দিয়ে দিলাম। এখন পরিমাণ মতন লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন মশলাটা কষিয়ে নেব।
টমেটো দেওয়াতে খুব সুন্দর একটা কালার এসেছে। এখানে আমি কোনো লঙ্কার গুঁড়ো কিংবা অন্য কিছুই দিইনি। 3 মিনিট নেড়ে চেড়ে এখন ক্যাপসিকাম দিয়ে দেব। এটা হতেও বেশি সময় লাগে না, আর খেতে তো বেশি সময় লাগেই না কারো। এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এখন জল দিয়ে দেব। মিক্সির জারটা ধুয়ে আমি জল দিয়ে দিয়েছি। এখন ডিমের পিসগুলো দিয়ে দেব। যেহেতু এটা গায়ে গায়ে হবে ঝোলটা, তাই জল বেশি দেওয়ার দরকার নেই। ফুটতে শুরু করেছে। এখন ডিমের পিসগুলো দিয়ে দেব। 3 থেকে 4 মিনিট রান্না করে নেব। গ্রেভিটা যখন ঘন হয়ে আসবে তখনই নামিয়ে নেব। এখানে আমি কোনো লঙ্কার গুঁড়ো, কোনো জিরে কিংবা ধনে কিছুই দিই নাই। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন স্বাদ মতন চিনি দিয়ে দিচ্ছি। আরও 1 মিনিট নেড়ে চেড়ে নামিয়ে নেব। রান্নাটা একদম কমপ্লিট। গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে দুপুরবেলা। দুপুরবেলা ভাত খাওয়াটা জাস্ট জমেই যাবে।